Hello my all beautiful follower, তো তোমাদের জন্য আরেকটি ব্লগ শেয়ার করতে চাই।
অসাম, খুব ভালো হয়েছে, যা চেয়েছি তার থেকেও বেশি ভালো হয়েছে।
প্রচণ্ড ঠান্ডা, আর আজকে 17 জানুয়ারি, আর আবার এবছরের মানে 2024-এর আজকে ফার্স্ট ব্রাইড আমার। তো চলো দেখা যাক, আজকে লোকেশন ব্রাইড আছে, যেহেতু আজকে অতিরিক্ত বিয়ে, মানে বিয়ের কোনো পাজিতে ডেট নেই, বাট এটা গোধূলি লগ্নে যে বিয়েটা হয় সেই বিয়ে। তো তার জন্য আমি বেরিয়ে পড়েছি। আর আজকে আমি আমার হাজব্যান্ডকে সাথে নিয়ে যাচ্ছি, আমার অ্যাসিস্ট্যান্ট অন্য জায়গা থেকে যাবে, তো আজকে আমি বাইকেই ট্রাভেল করছি। তো চলো বাকিটা দেখাবো তোমাদেরকে।
তো সকালে উঠেই জানতে পারি লোকেশনটা, ব্রাইডের লোকেশন চেঞ্জ হয়ে গেছে, কারণ ব্রাইড তাড়াহুড়োতে যে ম্যাপটা পাঠিয়েছিল সেটা ছিল রাজারহাটের কোনো একটি লোকেশন, কোনো একটি ব্যাঙ্কুয়েট, বাট এইটা আমাদেরকে যেতে হয়েছে হাওড়া শিবপুর।
প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা আর পুরো রাস্তা জ্যাম ছিল এতক্ষণ, একটু রোদের
তো আমার বাড়ি থেকে অনেকটা ডিস্টেন্স, প্রায় আমাদের 3 ঘন্টা বাইকে ট্রাভেল করতে হয়েছে।
আমাদের তারপর আমরা গড়িয়া রোড রিচ করছি।
তো আমি হাজব্যান্ডকে বললাম তুমি তাড়াতাড়ি করে বাইক রেডি করো, নাহলে আজকে ব্রাইডের কাছে গিয়ে পৌঁছাতে পারবো না।
ফাইনালি রিচ, আর আমার ব্রাইড ওখানে দাঁড়িয়ে, একটু জুম করে দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ।
আর এই দিনে যেভাবে কুয়াশা ছিল, এত ঠান্ডা ছিল যে আমার বাড়ি ফিরতে ফিরতে পুরো ঠান্ডা লেগে গেছে। আর এই যে ব্রাইডকে আমি ধরে বেঁধে নিয়ে বসাচ্ছি, কারণ ওর গোধূলি লগ্নে বিয়ে, তো আমাকে ওকে তাড়াতাড়ি রেডি করতে হবে।
সকালবেলা কানে হঠাৎ করে দেখছি যে কি ব্যাপার লোকেশন, হ্যাঁ এবার ও তোমার দাদা দেখছে যে লোকেশনটা তো রাজারহাটে।
ইতিমধ্যে তানি এসে উপস্থিত। তানিকে বলছি যে অনেকটা ট্রাভেল করে এখানে আসতে হলো। তানিকে বলেছিলাম ওর হেয়ারটাকে ক্লিন করে রাখতে অ্যান্ড ড্র্যাপিংটাকে কমপ্লিট করে রাখতে, বাট এসে দেখলাম যে ওর হেয়ারের অবস্থা খুবই খারাপ। যে হেলদি লুক করেছিল, ওর মাথার এত বাজে একটা স্প্রে ইউজ করেছিল যেটার জন্য ওর মাথায় কোনোভাবে হেয়ারটাকে কম করতে পারছিলাম না। তো আমি ভেবেইছিলাম কোনোভাবে হেয়ার do করাই যাবে না, বাট অনেক কষ্টে আমরা সেটাকে ক্লিন করে ফাইনালি আমি মেকআপটা স্টার্ট করেছি। আর দেখতেই পাচ্ছ ড্র্যাপিং হয়ে গেছে, আর এখানে হেয়ারটা তখনও স্টিল তানি ক্লিন করছে।
ও কিন্তু বয়সে অনেকটাই ছোট আর খুবই মিষ্টি। তো কেমন লুক চায় ওর মুখ থেকেই আমরা শুনে নেব।
আমি একটু সোভার টাইপ লুক চাইছি আর কি, মানে ন্যাচারাল যেটা, আমি বেশি হেজিবেজি কিছু চাইছি না।
ওকে চলো দেখা যাক।
আমার প্রত্যেকটা টেকেই ও কিন্তু এক্সপ্রেশন দিচ্ছিল, যেটা আমার বেশ ভালো লেগেছে।
আমি যদি এগুলো করি আমাকে সাজতে দিবি?
তো এবার আসি আজকে মেইন টপিকে।
আমি এই ব্রাইডকেই নেল রিংটা পরাচ্ছিলাম এবং সেই ভিডিওটা নিয়ে শেয়ার করেছিলাম।
এটা না তোমার কিভাবে লেন্স পরাবে,
তো সেই ভিডিওতে জানি না কেন মানুষের এত এত নেগেটিভ কমেন্ট।
ব্রাইডকে কিভাবে লেন্স পরাবে,
তো প্রথমত সবাই ম্যাক্সিমাম লোক যেটা বলেছে এটা নতুন কোনো কিছু নয়, এটা আমার আছে, হ্যাঁ, তারপর এটসেট্রা এটসেট্রা।
একদম ক্লোজ করে নেবে।
তো একটাই কথা বলি, তোমার কাছে যেটা নতুন নয় পুরনো, সেটা কিন্তু অন্য কারোর কাছে নতুন হতেই পারে।
দেখি তুমি টিউটোরিয়াল করে দাও। ওই নিচে নিচে আইবলটাকে নিচে নিচে নিচে।
তো উদাহরণস্বরূপ যদি বলো, আমি তোমাদেরকে একটা কথা বলি, তুমি 2023-এ বিয়ে করেছো, বিয়েটা তোমার কাছে 2023 অনুযায়ী নতুন ছিল, তার মানে এই না যে 2024-এ বিয়ে করবে তার কাছে বিয়েটা পুরনো হয়ে গেছে, তার কাছেও কিন্তু বিয়েটা নতুন। তো যে যেই সময়টা থেকে সেই বিষয়টা নিয়ে জ্ঞাত হয় সেটাই কিন্তু তার কাছে নতুন জিনিস। তো আশা করি নেক্সট টাইম থেকে এই ধরনের কমেন্ট করার আগে 10 বার ভাববেন। আর হাতে ফোন আছে, নেট আছে বলেই কিন্তু কমেন্ট করতে হবে এর কোনো মানেও নেই। তো আশা করি আমার কথাগুলো বুঝবেন, কারণ নতুন জীবনের শুভকামনাটাই কিন্তু একটা মেয়ের কাছে অনেক বড় ব্যাপার। তো তোমরা যদি শুভকামনা নাই করতে পারো, প্লিজ বাজে কমেন্ট করো না। আর আমি মেকআপটা সবসময় আমার ক্লায়েন্টদের চয়েস ওয়াইজ করি, নিজের চয়েস ওয়াইজ করি না। তো তার যেটা পছন্দ আমি সেটাই কিন্তু করে থাকি। আর আমি আপনাদের পছন্দ ওয়াইজও কিন্তু মেকআপ করব না, কারণ আমি যার থেকে পেমেন্ট নেব তার পছন্দটাই আমার কাছে ইম্পর্টেন্ট। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এই ভিডিওটা মন দিয়ে দেখবে। আর আশা করব নেক্সট টাইম থেকে যারা গুণী গুণী ব্যক্তি আছেন আমার ভিডিওতে কমেন্ট করার জন্য, নেগেটিভ কমেন্ট করার জন্য, তারা 10 বার একটা মেয়ের ভিডিওতে কোনো বাজে কমেন্ট করার আগে ভাববে। তো আজকের ভিডিওটা যারা আমাকে ভালোবাসো এবং আমার কাজকে ভালোবাসো তাদের জন্যে তোমরা জানিও তোমাদের কেমন লাগলো এই মিষ্টি ব্রাইডকে। খুব ছোট একটি ব্রাইড আমার, আর এটা আমার বছরের ফার্স্ট ব্রাইড। খুব মিষ্টি, খুব কোঅপারেটিভ, আমার ভীষণ ভালো লেগেছে ওকে সাজিয়ে। তো তোমরাও কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো। আর ওর উপরে আলট্রা এইচডি মেকআপ করা হয়েছে, যেটাতে ও ভীষণ কমফোর্টেবল ছিল। আর এটা ওর ফুল লুক। তো ফাইনালি দেখতে পাচ্ছ হেয়ারটাও করা হয়েছে। হেয়ারটা খুবই বাজে অবস্থা ছিল, তো কিছু টেক আমরা নিয়ে নিচ্ছিলাম এখানে মিষ্টি মিষ্টি। ও কিন্তু ফুললি কোঅপারেট করেছে। কোঅপারেশনটাও ভীষণ ইম্পর্টেন্ট ব্রাইডদের ক্ষেত্রে, কারণ ব্রাইড আমাদেরকে একদমই টাইম দিতে পারে না। তো এরপর কিছু ফটো সেশনের জন্য আমি ওর জায়গায় চলে গেলাম। যারা উপস্থিত ছিল ওর বিয়েতে সকলের খুব ভালো লেগেছে মেকআপ। এখানে একটা ফিডব্যাক শুনে নেব।
ভালো হয়েছে তো? Thank you, thank you so much.
এখন আমাদের 2024-25-এর কিন্তু বুকিং স্টার্ট হয়ে গেছে, তো তোমরা দেরি না করে আমাদের 9547306031 এই নম্বরে তাড়াতাড়ি যোগাযোগ করে নিজেদের স্পেশাল দিনগুলোকে বুকিং করো। আমাদের স্টুডিও বুকিংও কিন্তু এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এটা হচ্ছে বাড়ি ফেরার সময় ওয়েডিং যে ভেন্যুটা, সেটার কিছু ক্যাপচার তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তোমরাও বিয়ের কিছু ডেকোরেশনের আইডিয়া পেয়ে যাবে, সেই ভেবেই এটা শেয়ার করা। তো শেষমেশ আমরা বাড়ি ফিরবো এবং তানিকে ক্যাবে তুলে দিয়ে আমরা বাড়ি ফিরছি। দেখতেই পাচ্ছ, একটু পরে দেখতে পাবে দক্ষিণেশ্বর মন্দিরটাকেও কিন্তু আমি ক্যাপচার করার চেষ্টা করেছি। তো খুব ঠান্ডা ছিল এই দিন। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি আরও ব্লগ দেখতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানিও। তো খুব একটা ব্লগিং করে ওঠা হয় না, বাট স্টিল আমি ট্রাই করি যতটা সম্ভব হয়ে ওঠে। তো সকলকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, এভাবেই আমার কাজকে সাপোর্ট করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।